আমরা কম বেশি তো বিয়ে বাড়ির মটন খাই, বেশ মজাই আলাদা। আজকে চলুন কিভাবে খুব সহজে বিয়ে বাড়ির মটন কষা তৈরি করা যায়, তাও বাঙালি বিয়ে। চলুন প্রথমে এই মটনগুলোকে এনে ভালো করে ধুয়ে বেছে নিয়েছি। এরপরে একটা মশলা তৈরি করতে হবে। এর জন্য নিয়ে নিলাম পাকা কাঁচা লঙ্কা আর তার সঙ্গে নিলাম শুকনো লঙ্কা, নিয়ে নিলাম কিছুটা পরিমাণে আদা কুচি, কিছুটা রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কিছুটা ধনে পাতার ডান্টাল। আজকে আমরা এক কিলো মটন কষা তৈরি করব। তার জন্য এই পরিমাপ মতন মশলাগুলো নিয়ে প্রথমেই মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নেওয়া হলো। এরপর মাংস ম্যারিনেশনের পালা। প্রথমেই ওই যে যে মশলাটাকে বেটে নিয়েছিলাম সেই মশলাটাকে দেওয়া হলো। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন সর্ষের তেল আর এক কিলো মটন কষা করছি তাই একশো গ্রাম জল ঝরানো টক দই। এগুলোই আমার বেসিক মশলা, ঠিক আছে। এরপর আমরা মটনটাকে ভালো করে ম্যাসাজ দেবো। এই ম্যাসাজ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। যত ভালো ম্যাসাজ দেবেন তত ভালো মটনের টেস্ট আসবে। যাই হোক, মোটামুটি দেখতেই পাচ্ছেন মটনগুলোকে খুব সুন্দর ম্যারিনেশন করে রাখলাম। এই ম্যারিনেশনটা যদি এক ঘন্টা বা তার থেকেও বেশি করতে বা রাখতে পারেন তাহলে কিন্তু মটনের স্বাদটাই আলাদা আসবে। যাই হোক, বাঙালি মটন কষা আর একটু আলু আসবে না, আলু মোটামুটি এখানে কিছুটা আলু কেটে নিয়ে ভালো করে ধুয়ে তেল গরম করে ভেজে নিলাম। পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ব্যাস ভেজে আলাদা করে রাখলাম। এবার মূল রান্নার পদ্ধতিতে আসি। অলরেডি আমি তেল দিয়েছি, তাই এখানে খুব বেশি তেল দেওয়া যাবে না। মোটামুটি আমি এখানে ওই পঞ্চাশ গ্রাম মতন তেল দেওয়া হয়েছে। তার মধ্যে দিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর কয়েকটা জিরে। দেওয়ার পরে মাঝারি সাইজের তিন থেকে চারটে পেঁয়াজ কুচি করে দেওয়া হলো। ব্যাস, এরপর পেঁয়াজটাকে হালকা হালকা করে ভাজতে হবে। একটা টিপস, সেটা হলো এই মটন কষাতে পেঁয়াজটা বেশি ভেজে ফেললে হবে না, কিন্তু হালকা করে পেঁয়াজের যখন কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই দিয়ে দিন ম্যারিনেশন করা মটনগুলোকে। মটন করে দিয়ে কিছুক্ষণ কষিয়ে কষিয়ে রান্না করুন। দেখবেন একটা সুন্দর করে যখন চারিদিকে মশলার গন্ধ সুবাস চলে আসে তখন মাঝারি সাইজের তিন থেকে চারটে টমেটো দিয়ে দিন। এবার ঢেকে ঢেকে কষান। কষানোর উপরে কিন্তু এই রান্নাটা টেস্ট নির্ভর করবে। আপনি যদি মনে করেন অল্প কষিয়ে দিয়ে দেবো তাহলে কিন্তু হবে না। মোটামুটি কষানো যখন অনেকটা হয়ে আসবে তখন দিয়ে দিন কিছুটা মটন কারি মশালা। আমরা সানরাইজের মটন কারি মশলা ব্যবহার করেছি। যাই হোক, তারপরে দিয়ে দিন জল পরিমাণ মতন। এবার ঢেকে রান্না করুন। আমরা এই রান্নাটা আজকে করছি সম্পূর্ণ কাঠের জালে, তাই প্রেশার কুকার ব্যবহার করিনি। দেখুন রান্নাটা তৈরি অসাধারণ এবং ডিলিশিয়াস হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই রাজুর রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি।